আমরা মাত্র পনেরো হাজার টাকায় দিচ্ছি I three seven gen, আট জিবি র্যাম এবং একশো আঠাশ এসএসডির একটি ল্যাপটপ। পাশাপাশি এই ল্যাপটপটি হচ্ছে I seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। এটির প্রাইস থাকছে ষাট হাজার টাকা। অনেকে হয়তো এর চেয়ে কম দামে দিতে পারে, কারণ হচ্ছে এটি হয়তো র্যাম চেঞ্জ করা অথবা ডিসপ্লে চেঞ্জ করা, এইগুলো আপনি হয়তো কম দামে পেয়ে যাবেন, কিন্তু অরিজিনাল অথেন্টিক ল্যাপটপ নিতে হলে চলে আসতে হবে বাঙালি কম্পিউটারে।
এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ। যারা ফ্রিল্যান্সার আছে তারা আগে আসে এই ল্যাপটপটাই খুঁজে। এটার প্রাইস আছে সাতাশ হাজার টাকা। এটা কনফিগারেশন হচ্ছে I five eight generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা হচ্ছে I five ten generation, এটার র্যাম আছে ষোলো জিবি এবং এসএসডি আছে পাঁচশো বারো জিবি। এটার প্রাইস আছে হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং এর থেকে যদি আপডেট চান তাহলে এই আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার প্রাইস আছে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বাঙালি কম্পিউটার দুই হাজার এগারো সাল থেকে কাস্টমারের ভালোবাসা নিয়ে আজকে এত দূর আসছে। এবং এইভাবে যদি আপনি একটা ল্যাপটপ কিনেন, প্রি অন ল্যাপটপ, আপনি এখানে পাঁচ বছরের একটা ওয়ারেন্টি পাইতেছেন, সার্ভিস ওয়ারেন্টি, এবং পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাইতেছেন যদি এটা না ভাঙে এবং পুড়ে না যায়। এবং হ্যাঁ, বাঙালি কম্পিউটার কিন্তু শুধু প্রি অন ডিভাইসই না, আপনি কিন্তু এখানে ইনট্যাক্ট প্রোডাক্টও পাইতেছেন। ভাই রে ভাই, একটা গেমিং পিসি বানানো হইতেছে এখানে। বাঙালি কম্পিউটার আসলে কিন্তু আপনি শুধু ল্যাপটপই পাইতেছেন না, এইরকম ভাবে কিন্তু আপনারা এখান থেকে পিসিও বিল্ড করতে পারতেছেন। আপনি কিন্তু বাঙালি কম্পিউটার থেকে অ্যাপেলের ল্যাপটপও নিতে পারবেন, ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো। এবং এইটার লোকেশন হচ্ছে খুলনা শিববাড়ি মোড়ের পাশে যে টাইগার গার্ডেন, টাইগার গার্ডেনের নিচেই কিন্তু আসলে এই বাঙালি কম্পিউটার।